bkash থেকে দুইভাবে ক্যাশ আউট করা যায়, একটা হচ্ছে bkash অ্যাপস থেকে, আর একটা হচ্ছে *247# ডায়াল করে। bkash অ্যাপস থেকে কিভাবে ক্যাশ আউট করবেন সেটা কিন্তু আমি অলরেডি দেখিয়েছি ভিডিওতে, চাইলে চেক করতে পারেন। আমি এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র ডায়াল পদ্ধতি অনুসরণ করে কিভাবে আপনি ক্যাশ আউট করবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন নেই, আপনি bkash অ্যাপস থেকে কিভাবে ক্যাশ আউট করবেন, তাই না? এখন তাহলে আপনি আপনার বাটন ফোন থেকে আপনি *247# ডায়াল করে আপনি ক্যাশ আউট করে টাকা বের করতে পারবেন। এই টেকনিকটি আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেব, তাই ধৈর্য সহকারে আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই মোবাইল স্ক্রিন থেকে ডায়াল করে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কি
ডায়াল করে bkash থেকে ক্যাশ আউট করার জন্য *247# এই কোডটি ডায়াল করতে হবে। তাই আমি এই কোডটি ডায়াল করলাম আমার সিম থেকে। তারপর এরকম একটি ইন্টারফেস পাবেন এখানে। এরপর দেখেন ক্যাশ আউট আছে 5 নাম্বারে, ঠিক আছে? তাহলে এখানে যে ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন এখানে 5 দিতে হবে, ঠিক আছে? 5 দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করতে হবে। আর যদি বাটন ফোন হয়ে থাকে তাহলে ওকে চাপ দেওয়ার মতো যে বাটনটা থাকবে সেখানে ক্লিক করতে হবে বা চাপ দিতে হবে। আমি সেখানে সেন্ডে ক্লিক করলাম। তারপর দেখেন কি আসে। তারপর এখানে দেখেন 1 নাম্বারে আছে কি ফ্রম এজেন্ট। আমরা জানি যে ক্যাশ আউট করার জন্য 1 নাম্বারে থাকে ক্যাশ আউট, দোকানের যে নাম্বারটা থাকে সেটা কিন্তু এজেন্ট নাম্বার থাকে। সেক্ষেত্রে এখানে ফাঁকা বক্সে 1 দেবো, দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, enter agent bKash account number. যে নাম্বারে আমি ক্যাশ আউট করবো দোকানের নাম্বারটা সেটা হচ্ছে এজেন্ট নাম্বার, সেই নাম্বারটা এখানে আমি উঠিয়ে দিয়ে দেবো।
আমি নাম্বারটা দিয়ে সেন্ডে ক্লিক করলাম।
এখানে ইন্টার অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ইন্টার অ্যামাউন্ট, তাই ফাঁকা বক্সে অ্যামাউন্টটা দিতে হবে। আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে 300 টাকা আমি দিলাম, দেওয়ার পর সেন্ডে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে enter menu pin to confirm, এখানে আপনার বিকাশের পিনটা দিতে হবে, ঠিক আছে? বিকাশের পিনটা এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সেন্ডে ক্লিক করবো। আপনারটা আপনি এখানে দিয়ে সেন্ডে ক্লিক করবেন।
বিকাশের পিন দিয়ে সেন্ডে ক্লিক করার সাথে সাথে ক্যাশ আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টাকাটা ক্যাশ আউট হয়ে গেছে। এখন আমি দোকানে গিয়ে টাকাটা নিয়ে নেব।
এভাবে আপনারা ডায়াল করে বিকাশের টাকা ক্যাশ আউট করে নিতে পারবেন।